তো সর্বপ্রথমে দেখেন এই যে লবণ নিছি, ঠিক আছে? লবণটা তো ভাই লাগবেই, তাই না? লবণ নিলাম। তারপরে ভাই এই যে রং গুঁড়া, আমি এখানে কোনো কিছুই নেই, অল্প হলদি নিলাম। এই দুইটাই ভাই আইটেম, এই দুইটাই আমি মিক্স করছি ভাই। তো এখন ভাই এখন মাখবো আমি, ঠিক আছে? এখানে কোনো কিছুই ভাই দেই নাই, আর এমনিও আমি খাইতে পারি, তবে আজকে অল্প ডিজাইন করলাম। এটা ভাই, এটা কিন্তু মদনা ভাই, এটা কলার গাছের মদনা, ঠিক আছে? এটা হলো কচু, যে কচু মানে কোনো মানুষকে ছাড়ে না, খাইলে বাদে গলায় ধরবো। এটা হলো ভাই কলার ঢাকুয়া। তো ভাই প্রত্যেকটা আমি টেস্ট করবো এবং খাবো মুড়ির সাথে। তো কথা বাড়াবো না ভাই, আজকে ভাই ডাইরেক্ট ইম্পর্ট্যান্ট টেস্ট হবো আমার কাছে, তো কথা বাড়াবো না। বিসমিল্লাহির রহমানির রহিম। তো সর্বপ্রথমে ভাই দেখেন এই ক্যামেরাটা দেখো ওইদিকে দেখেন ভাই, এটা কিন্তু কোনো জিনিস না, এটা প্লাস্টিক না, কোনো বাজে বস্তু না, একদম ডাইরেক্ট কলার মদনাটা ভাই আমি ভাই ভর্তা বানাইছি। আর এখানে কোনো মেডিসিন দেই নাই ভাই, হলদি আর লবণ দিছি। তো ভাই মুড়ির সাথে খাইমু, তো এখন খাইমুই ভাই। আমার কাছে কোনো ব্যাপার না ভাই, আমি কলার মদনা পর্যন্ত ভর্তা বানাইয়া খাইতে পারি, ঠিক আছে? তো ভাই আমি খাইতেছি আর খাই। তারপরে ভাই এটা কি বলছি, এটা হলো ভাই কলার ঢাকুয়া। এই যে দেখাও, দেখাও তো, এটা কোনো কলার ঢাকুয়া, মানে কলার আর কি এখানে চামড়া হাবি জাবি আছে। তো ভাই এটাও আমি কাইটা নিছি, ঠিক আছে? এটাও একটু টেস্ট করি। হ্যাঁ, heavy taste, direct important taste আমার কাছে।
হুম, এই কলার মুদনার এত টেস্ট কে ভাই, মুড়ির সাথে খাইলেও অসাধারণ টেস্ট পাওয়া যায়। শুধু কলার ভাই মুদনার মধ্যে, সত্যি কথা ভাই, একদম অরিজিনাল কথা বলতেছি ভাই, ঠিক একদম বাতাসের মতো লাগে। আর এটা কিরকম লাগে জানেন, এই যে কলার এই যে ঢাকুয়া, মানে এটা আর কি, এই ঢাকুয়াটা যে খাইতেছি, ঠিক এই যে নারিকেলের ডাবের পানি আছে, ঠিক পানির মতো একটা টেস্ট আসে। তো কোনো ব্যাপার না, আমি খাইতে পারি। ফুল অ্যান্ড ফাইনাল টেস্ট আমার কাছে এটা ভাই। কি আবার কইবেন যে কচু খাও না কেন, একশো পার্সেন্টই খাবো যেহেতু নিচে। এই যে দেখেন কচু, ক্যামেরা নিয়ে আসো এদিকে, দেখেন ভালো করে দেখেন ভাই, এটা কচু। কচু কেউ কে ছাড়ে না ভাই, আপনারা ট্রাই করতে যাবেন না, ঠিক আছে? সতর্ক একদম, কচু থেকে দূরে থাকবেন। কিন্তু ভাই আমারে কচু পারে না আমার সাথে, নো রেসপন্সিবল কালা কচু ডাইরেক্ট খেয়ে ফেলি, ইজিগল টু বাইর করে দেই খাইয়া। তো এটারও ইজিগল টু বাইর করে দুম ভাই। চালু শুরু স্টার্ট, এটা আমার ভাই ডায়লগ ভাই, খারাপ পাবেন না। এই এটা ভাই আমার না বললে বাদে ভাই কোনো ইন্টারেস্টই হয় না, সেটাই আর কি। এদিকে ক্যামেরা নিয়ে আসো, ক্যামেরা নিয়ে আসো এদিকে। যা করি তা করি ভাই, যখন এটা যখন আমার নজরে পড়ে না ভাই, আমি একটু ভাই ভয় ভাই, গলায় ধরো তো ভাই, সেটাই আর কি। লেকচার তো বড়ই মারলাম, কিন্তু ভাই এরপর আর লেকচার বাইর হইব না, তারপরেও মারবো ইনশাল্লাহ। এদিকে ক্যামেরা নিয়ে আসো ভাই। ভিডিও তো বহুত দেখছেন ভাই, এইরকম কচু ভর্তা করে খেয়ে খাবো ভাই। অনেক ধরনেরই তো ভাই সোশ্যাল মিডিয়া জন্ম হইবার ভাই প্রায় পঁয়ত্রিশ চল্লিশ বছর হইল। ইউটিউব ফেসবুকের মধ্যে এরকম ভিডিও দেখেছেন, ডাইরেক্ট কচু লবণ আর হলদি দিয়া ভর্তা করে খাওয়া। আমি কিন্তু শিপা পর্যন্ত ছাড়ি না, এমনকি পাতা পর্যন্ত। তো সেটাই বলি ভাই, আমার ইউটিউব একটা চ্যানেল আছে ভাই, আপনাদের হয়তো আল্লাহর রহমতে আপনাদের সাপোর্টে ছোট্ট একটা চ্যানেল আছে ভাই, একটু টাচ করবেন ভাই, এর সব অসাধারণ আর কি ভিডিও পাইবেন। HiFi channel two point zero, HiFi channel two point zero, পারলে একটু ভাই ফলো করে দিবেন। আমি গরিব মানুষ ভাই, এখনও ভাই সফলতা বেশি পাই নাই, তবে মহান আল্লাহ পাক আমার যতটুকু দিয়েছে আপনাদের ভালোবাসা ও সাপোর্টে এগিয়ে যাচ্ছি ইনশাল্লাহ। সেই এগিয়ে যাওয়ার মাধ্যমে আপনাদেরকে একটা বিনোদন দিতে যাচ্ছি প্রত্যেকটা দিনের মধ্যে। কি হবো না হবো মহান আল্লাহ পাক জানে, তার মধ্যে কোনো আপনাদেরকে একটা বিনোদন দিয়াই থাকি, তো সেটাই ভাই। তো ভাই আমি খেয়ে ফেলেছি, আমার গলাও ধরছে, তাতে কোনো ব্যাপার না ভাই, আরেক টুকরা খাবো আমি, কপালে যা আছে আছে। এই যে দেখেন ভাই, এদিকে নিয়ে এসো ক্যামেরা, দেখো ভালো করে দেখো, এটা কি ভাই?
আমি বলছি না ভাই, এখন কথা ভাই ইন্টারেস্ট পাইব না কইয়া, তার মানে ভাই খুজুর খুজুর কইরা দিছে গলার মধ্যে, তাতে ব্যাপার না ভাই। আমি একটা কথাই বলি কচুর মধ্যে, আমি এই কালা কচুকে রেসপন্সিবল করি না, ডাইরেক্ট খেয়ে ফেলি, খাইয়া ইজিক্যাল টু বাইর করে দিই। তো ভাই দেখাও, ভালো করে দেখাও, এটা কচু ভাই, মানে কচু কোনো মানুষকে ছাড়ে না ভাই। যদি কেউ বলে আমি পিএম, আমি ভারতের প্রধানমন্ত্রী, আমি বাংলাদেশের প্রধানমন্ত্রী, কিন্তু কচু ভাই ছাড়বো না। কচু ভাই বাস, মন্ত্রী হোক, প্রাইম মিনিস্টার হোক, এমডিসি হোক বা এমপি হোক, member of parliament, no responsible. Direct কালা কচু কেউ কে রেসপন্সিবল করে না। তো সেটাই ডায়লগ বহুত মানলাম ভাই। দেখেন এই যে খাবো এখন, এটা কচু ভাই, এটা খাইলে বাদে ভাই আমার একদম পুরো জ্বলন্ত উঠে যাবো, তাতে কোনো ব্যাপার না ভাই। আমি অদা দিছি না, আমি খাইতেই লাগবো বা খাবো ইনশাল্লাহ। এদিকে নিয়ে এসো ক্যামেরা। ওই অনেক ধরনের ভিডিও আছে ভাই, এত স্বাদকে এত স্বাদকে ভাই আমি সোয়াই না, কি বলি, ডাইরেক্ট ইজিগুল টু বাইর করে দেই। অকাত আছে ভাই আমার, খারাপ পাবেন না, আপনাদের জন্য এতটুকু করি। ওই গাছের তলে যাইমু, একটা জিবা দিয়ে চাটন মারমু, এত স্বাদকে। না না, ওসব ভিডিও করবো না। এদিকে নিয়ে এসো ক্যামেরা, এটা আছে ভাই, এদিকে নিয়ে এসো। তো ভাই কচু আগে তো ভাই বহুত লেকচারই মারছে, এই যে কলার মুদনা খাইলাম, কচুর এই এই কলার ঢাকুয়া খাইলাম ভাই, খুব ভালো ভালো খাইছি। যখন কচুটা ভাই আমি নজর করি না, আমি একটু ভয় পাই, তো তাতে কোনো ব্যাপার না ভাই। তো ভাই আমি এটা আমি খাইবো, যেটা অর্ডার দিছি, এই যে দেখেন। হ্যাঁ দেখলাম ভাই এই সোশ্যাল মিডিয়ার মধ্যে না ভাই, ওই গাছের তলে যায়, ভাত নিয়ে যায়, চামচ দিয়ে মারে, এই খালি শোয়ায়। আরে ভাই আমি তো শোয়াই না, ডাইরেক্ট খেয়ে ফেলি। তার মধ্যে ভাই আপনারা অনেক অনেক খারাপ খারাপ কমেন্ট করেন ভাই, কেন করেন কোন তো ভাই, এসব তো আপনাদের জন্যই করি, সেটাই ভাই। আবার কবেন যে খালি মুদনা খায়, মুদনা খামো না ভাই, মুদনা থুইলাম, আর একটা কচু খামো আমি, একটা কামড় মুদ্রারও দেই, একটা কচুরও কামড় দেই। এই যে দেখেন, এই যে মুদনা, হ্যাঁ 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 হ্যাঁ, এদিকে নিয়ে এসো আমরা। এই যে দেখেন ভাই, আবারও কিন্তু খাই কচু, লাস্ট একটা খাওয়া একটা কামড় দেই। আমার কোন ধরছে তো ভালো করেই ধরুক, নাকি ধরছে যদি ভালো করেই ধরুক, তাতে কোনো ব্যাপার না। এটা কচু ভাই, অনেক ব্রাদার অ্যান্ড সিস্টার মানে কমেন্টের মাধ্যমে বলে আমি বলে এডিট করি। ভাই গো, আমি এডিট জানি না গো ভাই, আমি মূর্খ মানুষ। ওই হিন্দিতে একটা কথা আছে না, মে অকল কা দুশ্মন হুঁ, তার মানে কি জানেন? মে অকল কা দুশ্মন হুঁ মানে আমি একদম অরিজিনালে মূর্খ। তো সেটাই ভাই, ফেসবুকের বিষয়ে আমি মূর্খ, আমি ফেসবুকের বিষয়ে কিছুই জানি না, সেটাই ভাই। হায় রে, কথার জোর হয়েছে এখন গো, ভিডিও সাউন্ড শুনছে। এটা কি ভাই? এটা পানি না ভাই? আমি পানিটা যখন কচুর সাথে মিক্স হয় তখন কি এরকম হইব ভাই? তখন তো ভাই পুরা ধরবো, তাই না? আমি পানিকো ছাড়ি না, পানিকো খেয়ে ফেলি। এই যে দেখেন, আলহামদুলিল্লাহ খেয়ে ফেলছি ভাই। ভাই একটা লাইক করে দিবেন। হ্যাঁ।